পাঙ্কু জামাই প্যাঙ্কু জামাই সিনেমার মূল কাহিনী। পাঙ্কু জামাই একটি হাস্যরসাত্মক সামাজিক সিনেমা, যেখানে সমাজের ধনী এবং দরিদ্র শ্রেণীর মানুষের সম্পর্ক ও প্রেমকে তুলে ধরা হয়েছে। মূল চরিত্র আকাশ চৌধুরী, শাকিব খান, সিনেমার নায়ক। সে দরিদ্র পরিবারের ছেলে হলেও স্বপ্ন দেখে ধনী পরিবারের মেয়ে নূপুরকে বিয়ে করার। সে নিজেকে আধুনিক ও স্টাইলিশ প্রমাণ করতে বদ্ধপরিকর। নূপুর, অপু বিশ্বাস, ধনী পরিবারের মেয়ে, যাকে ঘিরে সিনেমার মূল কাহিনী আবর্তিত হয়েছে। হরমুজ আলী, মিশা সওদাগর, নূপুরকে বিয়ে করতে আগ্রহী আকাশের প্রধান প্রতিদ্বন্দ্বী। সেও নিজেকে স্টাইলিশ এবং উপযুক্ত জামাই হিসেবে প্রমাণ করার চেষ্টা করে। কাহিনী সংক্ষেপ। আকাশ চৌধুরী দরিদ্র হলেও তার মনে বড় স্বপ্ন। সে ভালোবাসে ধনী পরিবারের মেয়ে নূপুরকে। নূপুরের বাবা তার মেয়ের জন্য একজন স্টাইলিশ পামকু এবং সম্পদশালী জামাই চান। এই পরিস্থিতিতে নূপুরের পানিপ্রার্থী হিসেবে হাজির হয় দুইজন, আকাশ এবং হরমুজ আলী। হরমুজ আলীও নূপুরের বাবার মন জয় করার জন্য নানা ধরনের চালাকি ও কৌশল অবলম্বন করে। অন্যদিকে আকাশ তার সীমিত সামর্থ্যের মধ্যেও নিজেকে পাঙ্কু জামাই হিসেবে প্রমাণ করতে মরিয়া হয়ে ওঠে। সিনেমাটি মূলত এই দুই প্রতিদ্বন্দ্বী জামাই প্রার্থীর মধ্যে নূপুরকে জয় করার জন্য চলা হাস্যরসাত্মক প্রতিযোগিতা, ভুল বোঝাবুঝি এবং সামাজিক বৈষম্যের মধ্য দিয়ে এগিয়ে যায়। শেষ পর্যন্ত কে নূপুরের বাবার মন জয় করে এবং নূপুরকে জীবনসঙ্গী হিসেবে পায়, তা নিয়েই তৈরি হয়েছে এই কৌতুকপূর্ণ কাহিনী। এই সিনেমাটিতে শাকিব খান এবং অপু বিশ্বাসকে শেষবারের মতো জুটি বাঁধতে দেখা যায়।